পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেছেন, প্রধানমন্ত্রী পুলিশের জন্য যে বিনিয়োগ করেছেন সে বিনিয়োগের প্রতিদান দিয়ে জনগণকে সেবা করে যাচ্ছে পুলিশ বাহিনী। বুধবার খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সে বিভিন্ন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তিনি। এ সময় খালিশপুরে police officers quarter, Boyra police ফাঁড়ির ষষ্ঠতলা ভবন এবং পুলিশ লাইন্সের মাল্টিপারপাস শেড সহ বিভিন্ন প্রকল্পের ফলক উন্মোচন করেন তিনি। পরে খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সে একটি ঔষধি গাছের চারা রোপণ করেন আইজিপি। অনুষ্ঠানে কেএমপি কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক এবং খুলনা রেঞ্জ ডিআইজি মইনুল হক সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আসলে বাংলাদেশ পুলিশের যে কাজ করে, আমরা দেখি যে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা আপনাদের জনগণের সাথে আমরা আছি, সব কাজেই আমরা জনগণের সাথে জড়িয়ে আছি। সকল বিষয়টাই আমাদের কোনো বিষয়কে আমাদের খাটো করে দেখলে চলবে না। প্রতিটি বিষয়ই আমরা গুরুত্বের সাথে অনুধাবন করি এবং প্রতিটি বিষয় যেহেতু আমাদের যে ইউনিটগুলো, এই ইউনিটগুলো একেবারে প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকে এবং মানুষ আমাদের যে থানা যেদিন প্রতিষ্ঠা হয় ওই দিন যে দরজা খুলে, ঝড় ঝাপটার কারণে দরজা বন্ধ হলো, এটা তালা লাগানো থাকে, সবসময় থানার দরজা খোলা থাকে, মানুষ সবসময় আসতে পারে। অতএব মানুষের যে সমস্যা থাকবে, যে এই সমস্যার শোনার জন্য আমরা সবসময় প্রস্তুত।